এখন কোথায় যাচ্ছি? আগে জামাই ষষ্ঠীতে আসলে মা বলেছে শাড়িদেরকে নিয়ে সিনেমা দেখতে যেতে হতো, তুমি আমাকে নিয়ে ইস্কনে যাচ্ছ?
Hi everyone, good morning. আমি Priya আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক welcome. তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে হচ্ছে জামাইষষ্টী। হ্যাঁ, আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কেটেছে। পুরো দিনটা আমি কি করেছি সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ আমার সকালে একটা নেলসেরও কাজ ছিল। তো কাজটা কমপ্লিট করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখন আমিও রেডি হয়ে গেছি আর ছোটও রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বেরাবো। আগে একটু নিচে যাবো, দিদিভাই এসছে, মা এসে বলে গেল যে যাওয়ার সময় দেখা করে যাবি। আর তাড়াতাড়ি করলে কি হবে বলো, আমরা ভোর চারটে অবধি গল্প করার লোক, সেখানে কি আর তাড়াতাড়ি বলে চলে যাওয়া যায়? যাই হোক, তাও তাড়াতাড়ি করে মাকে বাবাকে সবাইকে বলে বেরিয়ে যাচ্ছিলাম। ও আবার বললো কি আয় একটা ছবি তুলে যা, এত সুন্দর সেজেছিস। তো আমি বললাম তোমাকেও ভীষণ ভালো লাগছে আজকে, তুমি তো হুট মানে সবসময় শাড়ি পরো না, আর আজকে মায়েরও না আমাদের সাথে যাওয়ার কথা ছিল। তো মাকে আর কিছু বলিনি, আমাদের একটা মাত্রই মেয়ে জামাই, তারা এসছে, আর মাকে আমি যাওয়ার কথা বলতে পারি বলো? তো সবাইকে টাটা করে এবার আমরা বেরিয়ে পড়লাম।
তো আমি হচ্ছে এখন বেরিয়ে পড়েছি আর রেডি হয়েছি। সকালবেলা ছিল হচ্ছে আজকে নেলসের কাজ, তো তার জন্যই আজকে এতটা লেট হওয়া। বাজে হচ্ছে এখন প্রায় একটা তিরিশ। তো এখন যাচ্ছি আমি ওই বাড়িতে, সবাই ফোন করছে, এমনকি এখনও ফোন করছে সবাই, গেলে যে কি ঝাপটাইটা না দেবে আমার তার কোনো ঠিক নেই। তো চলো যাই, আর একটু বকাবকি তো করবেই, সেটা তো স্বাভাবিক। আসলে সকালবেলা যদি নেলসের আজকে কাজটা না থাকতো তাহলে সবকিছু তাড়াতাড়ি হতো। তারপর আবার নিচে দিদিভাই ছিঁড়ে দিদিভাইও এসছে আজকে জামাইষষ্ঠীতে। আর সবাইকে বলে টলে আবার আসলাম একটু গল্প করে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা ওই বাড়িতে। আর এই যে আমি আর বড়মশাই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর ব্লগটা তো আজকে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো চলো আমি হচ্ছে বাড়ির দিকে যাই, আর তোমরা দেখতে থাকো।
তো এরপর বাড়িতে এসেই আমি আগে বলি আমাকে কিছু খেতে দাও, আমার এত খিদে পেয়েছে কি বলবো। সেই সকালবেলা আমি সেই চা আর বিস্কিট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। বলে মামি তো সেই কোন সকালে রান্না বান্না করে রেখেছে লুচি ছোলার ডাল, আমি খেতে ভালোবাসি, কালকে রাত্রে বলে রেখেছিলাম যে লুচি আর ছোলার ডাল খাবো সকালে গিয়ে। তো তারপর এই যে মামি বললো কি যে তুই ভালো করে মেয়ে সাজিয়ে দে, প্লেটগুলো, তুই ভালো সাজিয়ে সাজাতে পারিস বলে বোন সব গুছিয়ে দিল। আর আমি এই যে মামি কেটে দিয়েছিল, বোন গুছিয়ে দিয়েছে, আর মা রান্না করছিল, আর আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার বাবা, এই যে এটা হচ্ছে আমার মামা, ছোট আর ভাই, ওরা চারজন বসেছিল। তো তারপরে এই যে মা এখন হচ্ছে ছোটুকে আশীর্বাদ করছিল। আর মামা মামা যেহেতু যায় না, মানে আমাদের মামা আর কি জামাই ষষ্ঠীতে যায় না, অন্য সময় যায়, জামাই ষষ্ঠীর আগে বা পরে ঘুরে আসে, কারণ মামার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার কারণে মামা হচ্ছে যায় না জামাই ষষ্ঠীতে। তো তার জন্য আমার দিদা আবার মানে মামাকে আমার বাবাকে দুজনাকেই আশীর্বাদ করে এই দিন করে। আর মামাও ওদের সাথে বসে মজা করে, আনন্দ করে। আর এদের মামি হচ্ছে এখন ছোটুকে আশীর্বাদ করছে।
ওখানে গেলে দাঁড়াও, প্রদীপটা লিভে যাবে। লিভে যাক। বাবা একটু বসতেও পারছে না। না হয়ে গেল।
তো মায়ের তো কোমরে ব্যথা, ওই জন্য মা আর বসে আশীর্বাদটা করতে পারছে না, কারণ এই এক দেড় মাস মতো হচ্ছে মা বসলে উঠলে খুব কষ্ট পায় কোমরে। তো এই যে আমি বলেছিলাম না যে মা আর কি মানে দিদা, আমি দিদাকে মা বলি, তো বাবাকে আশীর্বাদ করলো, তো এখন হচ্ছে মামাকেও আশীর্বাদ করছে। তো এরপর হচ্ছে দুপুরের খাবার সময়, এখানে আমি, বাবা, ছোট মামা, আমার ভাই, বোন সবাই আমরা একসাথে খেতে বসেছিলাম। আর মা আর মামি সবাইকে খেতে দিচ্ছিল।
ব্যাপারটা হচ্ছে আজকে বাড়িতে কাঁঠাল ফাটাল অনেক কিছু এসেছে, মাছ ধোয়া হয়েছে মশাই, ওই জন্য মাছ।
আজকে তো ষষ্ঠী, মা, মামি, দিদা ওরা তিনজন ষষ্ঠী করেছিল। আর মামি আগের বছর করিনি, এবছর মামি করছে। আমি বললাম তুমি তো আগের বছর খেয়েছিলে, এবছর খাচ্ছ না। তো মামি বলছে কি মেয়ে বড় হচ্ছে না, আমি ট্রেনিং দিচ্ছি, ওই জন্য এবারে নিরামিষ। তো তারপর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঘুমিয়ে পড়লাম। আমি না, সবাই মিলেই ঘুমিয়ে পড়েছিলাম।
এখন লেবু আর একটা, একটা না একটাই এনেছিলি, খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছি, লোক দিয়েছে গাইসরা।
কি দেখছিস? একটা বাড়ি তো গার্ড করে দিয়েছে, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য।
গাছপালা
আমরা সবাই এখন কোথায় যাচ্ছি?
ইসকন সাপুর।
চলো, আগে জামাই ষষ্ঠীতে আসলে মা বলেছে শাড়িদেরকে নিয়ে সিনেমা দেখতে যেতে হতো, তুমি আমাকে নিয়ে ইসকনে যাচ্ছ?
কেমন লাগছে? হ্যাঁ, এখন যুগ বদলেছে। আজকে আমি শাড়ি পরেছি,
আজকে শাড়ি পরেছে, সকালেও পরেছে,
শাড়ি পরছি আজকে সকালে।
সেই আমার মা আসছে।
মা সেলিব্রিটি, মা সেলিব্রিটি।
রিয়া তো ডাক্তারের সঙ্গে বিয়ে হবে।
ও বাবা, কথাটা তুলে নে, রইলো কথাটা ভিডিওতে।
হ্যাঁ, খুব ভালো বর হবে।
যদি ডাক্তারের সাথে না বিয়ে হয় আমার বোনের,
তোমার খবর নেবো। চলো টাটা। এই
জায়গা হবে না।
এই আলোটা হয়
কেমন লাগছে বল?
ভালো লাগছে। এই শাড়িটা পরছিল না, এইটা এই শাড়িটা দিদি দিয়েছে, পরছিল না, আমি বলেছি।
ব্লাউজটা আমি পরিয়েছি জোর করে।
হ্যাঁ সুন্দর হয়েছে শাড়িটা। এই যে, আর এই যে আমার পিসিটাকে আমি দেখাচ্ছি না, মনটা খারাপ বলে।
চলো।
তো আমি চলে এসেছি, আমি না আমরা সবাই চলে এসেছি ইস্কনে। আর এখানে হচ্ছে আমি কিন্তু আজ প্রথমবার এলাম, মানে একদমই বাড়ির কাছে, মানে খুবই কাছে। আগে অনেকবার ভেবেছি আসবো আসবো আসবো, কিন্তু ভগবান যেদিন চাইবে সেদিনই তো আমি ভগবানের কাছে যাব, ভগবানের দর্শন পেতে। তো সেই হয়েছে আর কি, মানে আজকে হুট করে প্ল্যানিং হয়েছে, হুট করে আমরা সবাই এসেছি।
কোন দিক দিয়ে রে? পায়ে খুলে ফেল, খুলে ফেল।
তো এত ভালো লাগলো কি বলবো, এমনিতে তো ভগবানের জায়গা সবারই ভালো লাগে, কিন্তু তাও মানে এত মন থেকে একটা আলাদা শান্তি যেন, খুব ভালো লাগলো। তো আমি এখন যখন ভিডিওটা এডিট করছি তো মনে হচ্ছে যেন আবার কবে যাবো আর কি, মানে সত্যি ভীষণ ভালো লাগলো। আর এই যে এটা হচ্ছে মেন মন্দিরটা, আর এই যে চারিপাশটা হচ্ছে এরকম ভীষণ সুন্দর, একদম শান্ত শিষ্ট নিরিবিলি, খুব সুন্দর। আর আমি এখন ভাবছি যে আমি আরো আগে কেন আসলাম না এখানে।
তাই না, লাড্ডু খাবো।
আর এই যে বেরিয়ে এই দোকানগুলো ছিল, আর এখানে হচ্ছে ঠাকুরের মহাপ্রসাদ পাওয়া যায়।
কত করে এগুলো? একশো টাকা একটা দিন তো।
একটা দিন নে, টাকা দে একশো। আর এগুলো একশো কোনটা নেবো তাহলে? এটা নেবো না ওটা নেবো? রিয়া লাড্ডু নে, লাড্ডু খাবি?
আর তারপর তো আসলাম এই ছোট স্টোরটা, এখানে যে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় কি বলবো, মানে অনেক কিছু পাওয়া যায়। গোলাপ জল, সোপ, তারপরে কর্পূর, ছোট ছোট কৌটো, ঠাকুরের এ মানে পিতল কাঁসার, মানে প্রচুর ঠাকুরের তো সব জিনিসপত্রই এখানে পাওয়া যায়। ঘি, বিস্কিট, চানাচুর, মানে প্রচুর জিনিস, মানে খাবার জিনিস থেকে শুরু করে মানে ঘর সাজানোর জিনিস, সব কিছু, সব ধরনের জিনিসই পাওয়া যায়।
এই দুটো নে, এই দুটো নে, এই দুটো দিলাম। এই ভাস্কর টাকা থেকে তুই টাকাটা চেয়ে নিয়ে যা, ওই দুটোই থাক, চল।
আর এই রাধাকৃষ্ণ আর গৌরনিতাইটাকে দেখো কি কিউট, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু বিল হয়ে গেছিলো আর তার মধ্যে ছোটও চলে গেছে, তো আমি ভাবলাম থাক পরের বার যখন আসবো তখন আবার নেব। তো তারপর আসলাম এই যে সাপুরজির যে মার্কেটটা আছে, তো ওই দিকটাতে এলাম, এখানে যে খাবারের দোকানগুলো আছে। তো বোন আর ভাই গেছে, ওরা ফিশ ফ্রাই আর কাটলেট এইসব সব, ওরা এক একজন তো এক এক রকম খাওয়া, তো গেছে খাবার আনতে। আমি আর মামা এখানে বসে মোমো খাচ্ছি। আর মায়েদের তো আজকে ষষ্ঠী ছিল, তো মা মানে আমার দিদা আর মামি ওরা তিনজন বসে এখানে চা খাচ্ছিল। আর ছোট ওই পাশের একটা দোকানে ও কি আনতে গেছে, ও আচ্ছা আইসক্রিম আনতে গেছিলো। তো এখানে বসে বসে আমরা সবাই মিলে অনেকক্ষণ বেশ মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম সবাই একসাথে।
আইসক্রিমটা ভালো খেতে।
তো এরপর দই ফুচকাটা নিয়ে আমরা যাচ্ছি গাড়ির দিকে, আর মা মামি আর দিদা তো মানে কচ্ছপের থেকে স্লো হাঁটছে আর কি। আর তারপর বাড়িতে এসে খেয়েছিলাম ঠাকুরের মহাপ্রসাদ, এত টেস্ট ছিল এই লাড্ডুর কি বলবো। আর তারপর সবাই মিলে একটু আড্ডা দিয়ে চলে গেলাম রাত্রের ডিনারের দিকে। আমি তো রাত্রে আর কিচ্ছু খাইনি, মানে কিচ্ছু খাইনি বলতে দই আর ভাত খেয়েছি, মানে হাবজি গাবজি আর কিছু খাইনি। তো আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর চলো সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি। নতুন আবার একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye bye.